সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। syltv প্রতিদিন সকালের অনুষ্ঠান সংবাদ শিরোনাম দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমি মাহবুবুল আলম মিলন। সাথে আজকের আজকের আমন্ত্রিত অতিথি খবর বিশ্লেষণ করবেন অধ্যাপক আব্দুল লতিফ। লতিফ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, অনুষ্ঠানটি আজকে যার সৌজন্য হচ্ছে Ali books and variety store, Basikpur Madhyabazar, Lakshmipur. এর প্রতিষ্ঠাতা কামাল হোসেনকে কৃতজ্ঞতা জানিয়ে অনুষ্ঠান শুরু করছি। অনুষ্ঠানে পরিকল্পনা আছেন শেখ নূরুল ইসলাম। শেখ নুরুল ইসলাম সাহেবকেও কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় দর্শক, যথারীতি আজকেও syltv তে তিনটি পত্রিকা এসছে। জাতীয় পত্রিকা প্রথম আলো, সিলেটের স্থানীয় দৈনিক সিলেট বাণী এবং শুভ প্রতিদিন। তিনটি পত্রিকা নিয়েই আমরা সংবাদ শিরোনাম পড়ব এবং অতিথির কাছ থেকে বিশ্লেষণ শুনবো ইনশাল্লাহ। আমি প্রথমে নিচ্ছি আহ প্রথম আলো। প্রথম আলো পড়ার আগে আজকে দিন তারিখটি জানিয়ে দিচ্ছি, একুশ ডিসেম্বর আজ, ছয় পৌষ চোদ্দশো বত্রিশ, উনত্রিশ জমাদিউস সানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি, আজ রোববার। সরি প্রথম আলোর প্রথম খবর যেটা পড়ে শোনাচ্ছি, বিশাল ছবি সহ খবরটি কাভারেজ হয়েছে। শহীদ হাদির জানাজায় লাখ লাখ মানুষ। অন্য খবর, প্রথম আলো ডেইলি স্টারে হামলার নিন্দা ও প্রতিবাদ, তবু মাথা নোয়াবার নয়, আক্রান্ত প্রথম আলো। লিখেছেন, গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনার প্রথম নিষ্পেষণমূলক ও বৈষম্য বৈষম্যতান্ত্রিক শাসনের পতনের ঘটনার পর মানুষ উচ্ছ্বসিত হয়ে স্বপ্ন দেখেছিল বাংলাদেশ বুঝি এবার বাক স্বাধীনতার অভয়ারণ্য হয়ে উঠল। আর সেটা হয়ে ওঠেনি বলেই তবু এই কথাটি লিখেছে, তবু মাথা নোয়াবার নয়। এ কে খন্দকার আর নেই, প্রয়াণ। মুক্তিযুদ্ধকালের মুক্তিবাহিনী উপপ্রধান ছিলেন এ কে খন্দকার বীরউত্তম। খুব কাছ থেকে তিনি মুক্তিযুদ্ধ আহ ঘটনাবলী প্রত্যক্ষ করেছিলেন। বিজয়ের মাসে চলে গেলেন মুক্তিযুদ্ধের অন্যতম বীর সেনানী, মুক্তিবাহিনীর উপপ্রধান, সেনাবাহিনী এ কে এম খন্দকার বীরউত্তম। গতকাল শনিবার সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ কে খন্দকারের উনিশশো ত্রিশ সালে জন্ম, দুই হাজার পঁচিশ সালে তার মৃত্যু হয়। আবার হাদি প্রসঙ্গ, জাতিসংঘ মহাসচিব হাদি হত্যার নিরপেক্ষ তদন্ত ও সব পক্ষকে শান্ত থাকার আহ্বান। এই সংক্রান্ত আরো খবর, বিদায় দিতে আসেনি, তুমি সব বাংলাদেশের বুকের মধ্যে থাকবে, জানা যায় প্রধান উপদেষ্টা। শাহবাগের সমাবেশে সমাবেশ থেকে ইনকিলাব মঞ্চের দুই দাবি।
এখন ভিন্ন ধর্মী একটু খবর। আহ তালা দিয়ে বিএনপি নেতার ঘরে আগুন, শিশু কন্যার মৃত্যু, আহ লক্ষ্মীপুর জেলায় ঘটনাটি ঘটেছে। অত্যন্ত কি বলবো, এই ঘটনাগুলো কোন ধরনের ঘটনা আর কি, এটা তো কোনো উদাহরণ দিতে পারা যায় না আর কি, যে বর্বরীয় সেই মধ্যযুগের দিকে আমরা যাচ্ছি কিনা আবার। আরো খবর, দীপু দাসকে উত্তেজিত জনতার হাতে তুলে দেওয়ার তুলে দেওয়া দেওয়া হয় র্যাব। ভোটের সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে বিএনপি। এখন পর্যন্ত তিনটি জোটের পাঁচজন নেতাকে সমর্থন, বাকি শরিকদের বিষয়ে আলোচনা চলছে। বাগেরহাটে দুটি আসনে হিন্দু সম্প্রদায়ের দুই নেতাকে প্রার্থী করা হচ্ছে। এই ছিল মোটামুটি প্রথম পাতার আহ শিরোনাম। শেষ পৃষ্ঠায় আমি আসি। শেষ পৃষ্ঠা একটা ভিন্ন ধরনের খবর দিয়ে শুরু করি। রূপে গুণে অনন্য শতমূলী। মিরপুরে অবস্থিত জাতীয় উদ্যানে শতমূলী গাছের একটা ছবি, একটা নজর কাড়ার মতো একটা ছবি আছে, সবুজ ঘেরা ছবি, নয়ন অভিরাম দৃশ্য। অন্য খবর আসি একটু। মঙ্গোলিয়ায় তিন মাসের মঙ্গলবাস, বিশ্লেষণ করবেন পরে আপনি। আরো খবর, নির্বাচনের খবর আবার আসছে। তফসিলের পর কুশল বিনিময় করছেন সম্ভাব্য প্রার্থীরা। পঞ্চগড়ের এক এবং দুই আসনের কথা বলা হয়েছে এখানে। পঞ্চগড় এক আসনে বিএনপির মনোপ্রার্থী নওশাদ জমির ও সারজিস আলম এনসিপি মনোনীত এক, এবং দুই আসনে ফরহাদ হোসেন বিএনপি মনোনীত, শফিউল আলম জামাতে মনোনীত প্রার্থী। এই ছিল পঞ্চগড়ের তফসিলের পর সম্ভাব্য প্রার্থীদের কুশল বিনিময়। আরো খবর, সুদানে নিহত সেনাবাহিনীর ছয় শান্তিরক্ষীর মরদেহ দেশে মরদেহ দেশে দাফন আজ। খুব আমাদের জন্য অত্যন্ত হতাশাব্যঞ্জক একটি খবর। এই যোদ্ধাগুলো আর আমাদের মাঝে থাকবে না, তবে তার আদর্শ অন্যান্য যোদ্ধারা ফলো করবেন, এটা আমাদের প্রত্যাশা। লতিফ ভাই, আসছি আপনার কাছে খবর বিশ্লেষণের জন্য।
মিলন ভাই, ধন্যবাদ আপনাকে।
প্রথমেই শহীদ হাদির জানাজায় যে লাখ লাখ ছবি আসছে,
প্রথমে আজকে আসলে সংবাদ বিশ্লেষণের মতো মানসিক অবস্থা আমাদের নেই, যেখানে শহীদ হাদির কালকে জানাজা হয়েছে এবং গত রাত্রে আমি অনেকগুলা সোশ্যাল মিডিয়া দিয়ে দেখে আমার কান্না পাচ্ছিল শহীদ হাদির বোনের কথা শুনে, তার স্ত্রীর কথা শুনে। শহীদ হাদি বিষয়টা অনেকটা ভিনি বিসিবিডি, এলেন দেখলেন জয় করলেন। এই স্বল্প সময়ের মধ্যে একজন মানুষ যে কত সারা বাংলাদেশের মানুষের হৃদয়ে স্থান নিতে পারে, শহীদ হাদি তার উদাহরণ। শহীদ হাদি জানাজায় যে লোক সমাগম হয়েছে সেটা দেশের দ্বিতীয় বৃহত্তম জানাজা। প্রথম বৃহত্তম জানাজা হয়েছিল শহীদ জিয়াউর রহমানের সময়ে দ্বিতীয় বৃহত্তম জানাজা এবং স্বতঃস্ফূর্তভাবে লক্ষ লক্ষ লোকের উপস্থিতি জানাজা হয়েছে।
জিয়াউর রহমান, হ্যাঁ, জিয়াউর রহমান।
আমরা শহীদ হাদির জান্নাতে সর্বোচ্চ স্থান আল্লাহর কাছে প্রার্থনা করব এবং যে জিনিসটা চাইবো শহীদ হাদি যাতে আমাদের মধ্যে বেঁচে থাকে। শহীদ হাদি যে জিনিসটা চেয়েছিল ইনসাফের বাংলাদেশ, এই ইনসাফের বাংলাদেশ যাতে প্রতিষ্ঠিত হয়। ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠায় অ্যাকচুয়ালি সবারই কাজ করা উচিত। এর কারণ হচ্ছে যখন মানুষ বিচার পায় না তখন মব জাস্টিসের জন্ম হয়। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের প্রত্যেকেরই দায়িত্বশীল আচরণ করা উচিত। যেমন আমাদের দেশের দুইটা বৃহত্তম পত্রিকা প্রথম আলো এবং ডেইলি স্টার, হ্যাঁ, এটা দুইটা পত্রিকা আসলে অনেক উচ্চে অবস্থান, বিশাল উচ্চে। এই সুউচ্চ অবস্থান থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করা উচিত পত্রিকার সংবাদ পরিবেশনের ক্ষেত্রে, যাতে কারো কাছে ফেব্রিকেটেড মনে না হয়। এই প্রথম আলো এবং ডেইলি স্টার যদি দায়িত্বশীল ভূমিকা পালন করে তাহলে হয়তো হামলার ঘটনাগুলো ঘটত না, কারণ ফেব্রিকেটেড news পরিবেশন করলে এর পরিণাম কিছু না কিছু আসতে পারে এবং এই যে পরিণামটা আসছে এইটাও আমাদের কাছে কাঙ্ক্ষিত না।
এটাই আমি বলতে চাইছিলাম, এটা এটা সকলের কাঙ্ক্ষিত।
আমরা আমরা চাই এটা আইনের মাধ্যমে যে কোনো সমস্যা আইনের মাধ্যমে সমাধান হোক, কিন্তু বিষয়টা হচ্ছে যখন আইনের বাণী, বিচারের বাণী যখন নীরবে নিভৃতে কাঁদে তখন এই সমস্যাটা তৈরি হয়। হাদি বিষয়ে আমার একটা ছোটবেলায় পড়া একটা কবিতা মনে পড়ছে যে সব শেষে যে এসেছিল সে চলে গেছে সবার আগে চলে, ছোট্ট তলাতে হয় না ভাত বাড়া, বা ভাত রান্না হয় ছোট পা পিড়িতে, এরকম কিছু। তো হাদি ছিল তাদের ভাই বোনের মধ্যে সব ছোট, সেই ছোট ভাই ভাইটি সবার আগে চলে গেছে। এবং এই পরিবারটা আসলে শ্রদ্ধার মতো একটা পরিবার, সবাই উচ্চশিক্ষিত, সবাই দায়িত্বশীল মানুষ এবং হাদি যে ভূমিকা পালন করেছে সেটা আসলে এই জাতির মধ্যে থাকবে এবং এই জাতির মধ্যে যাতে হাজার হাজার কোটি কোটি হাদি তৈরি হয় সেই প্রত্যাশা আমাদের থাকবে। হাদি যাতে আমাদের অন্তরে সবসময় থাকে।
ইনকিলাব ইয়ে পত্রিকাটা নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছিলাম আপনার সাথে, হঠাৎ করে আপনি আবার ডেভিয়েশন হয়েছেন। এই পত্রিকা কিন্তু সবসময় কিন্তু সরকার বিরোধী কথাগুলো, অর্থাৎ সরকারের যে কাজগুলোর বিপক্ষে যাচ্ছে জনগণের, এই কথাগুলোকে তুলে ধরার চেষ্টা, এবং তৎকালীন সময় শেখ হাসিনা রোশনালেও কিন্তু পড়েছিল কিন্তু এই প্রথম আলো পত্রিকা, ডেইলি স্টার পত্রিকা।
হ্যাঁ, পত্রিকা, হ্যাঁ, প্রথম আলো সবসময় পড়ে, কিন্তু বিষয়টা হচ্ছে প্রথম আলোর দায়িত্বশীল ভূমিকা পালন করা উচিত। কারণ প্রথম আলোর সংবাদ পরিবেশনের মধ্যে কোনো পক্ষ যাতে সংক্ষুব্ধ না হয়। আসলে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করলে কেউ সংক্ষুব্ধ হয় না। অনেক পত্রিকায় বস্তুনিষ্ঠ সংবাদ করে। প্রথম আলো এবং ডেইলি স্টার যে উচ্চতায় আছে, আমরা চাইবো সেই উচ্চতায় যাতে থাকে আরো, আর দীর্ঘদিন যাতে টিকে থাকে, এবং তার জন্য আরো বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করা উচিত। কোনো ফেব্রিকেটেড news, দেশের স্বার্থের বিরুদ্ধে কোনো news যাতে প্রচার না করে। আরেকটা স্যাড news হচ্ছে একে খন্দকার আর নেই। একে খন্দকার আসলে একজন প্রতিবাদী ব্যক্তি।
মুক্তিযুদ্ধের উপপ্রধান।
হ্যাঁ, উনি সরকারের থেকেও তখন মুক্তিযুদ্ধের ভিতরে বাহিরে বই লিখতে পেরেছিলেন এবং সত্য কথাগুলো তুলে ধরতে পারছিলেন, যার জন্য তার মন্ত্রিত্ব হারাতে হয়েছে। কিন্তু মাথা নোয়া ব্যক্তি না উনি। হ্যাঁ, একজন মুক্তিযোদ্ধা, অ্যাকচুয়ালি দেখা গেছে মনে প্রাণে একজন মুক্তিযোদ্ধা, যে কখনো স্বার্থের কাছে মাথা নত করেনি, বরঞ্চ ক্ষমতার থেকে চলে আসছে। এবং তার বইও অনেকদিন ব্যান্ড ছিল পরে মুক্তিযুদ্ধের ভিতরে বাহিরে। যে কথা বলছিলাম যে যখন বিচার পায় না তখন মব জাস্টিসের জন্ম হয়। আমাদের দেশে বিচার ব্যবস্থাকে শক্তিশালী করা উচিত, পুলিশ বিভাগকে শক্তিশালী করা উচিত, পুলিশ যাতে মানুষের আস্থার প্রতীক হয়, পুলিশ যাতে অন্যায় করাপশনের জন্মদাতা না হয়, পুলিশ যাতে এই জিনিসগুলো এনশিওর করলে এই ধরনের ঘটনাগুলো ঘটছে না। এই যে তালা দিয়ে বিএনপি নেতা গড়ে আগুন, শিশু কন্যা মৃত্যু, এই ঘটনাগুলো অবিরাম ঘটছে। এর কারণ হচ্ছে অ্যাকচুয়ালি বিচারটা আমাদের প্রপারলি হচ্ছে না। যদি আমাদের পুলিশ এবং বিচার বিভাগ সঠিক হতো তাহলে এরকম হতো।
আমরা প্রথমেই ঘটনাটার নিন্দা জানাই, নিন্দা জানাই এই বর্বরোচিত জিনিস
হ্যাঁ, আমরা নিন্দা জানাচ্ছি, আমরা অবশ্যই নিন্দা জানাচ্ছি এরকম ঘটনা যাতে আর না ঘটে, কেউ যাতে আইন হাতে না নেয় এবং কেউ যাতে এরকম বর্বরোচিত কোনো আচরণ না করে, সেই বিষয়ে আমরা সতর্ক থাকার জন্য সবাইকে অনুরোধ করব। আরেকটা বিষয় হচ্ছে, দেখেন, ধর্ম অবমাননা অভিযোগে হত্যা, দীপু দাসকে উত্তেজিত জনতার হাতে তুলে দেওয়া হয়, এগুলা আসলে শক্ত হাতে দমন করা উচিত। যে বা যারা জড়িত তাদের বিরুদ্ধে শক্ত স্টেপ নেওয়া উচিত। কারণ হচ্ছে ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করলে তার ফলাফলটা খুবই খারাপ, খুবই বিপজ্জনক। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সবই ধ্বংস হয়ে যাবে। আমরা চরম সন্ধিক্ষণে আছি, যেখানে আমাদের প্রতিবেশী দেশের সাথে আমাদের সম্পর্ক খুব ভালো না। এই অবস্থায় কখনো মানুষ হিসাবে এইরকম আচরণ করা ঠিক না। আমাদের ধর্ম কখনো এইসব জিনিস এলাও করে না। সেই জিনিসটাকে আমাদের বোঝা উচিত এবং সেভাবে আমাদের চলা উচিত। ভোটের সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে বিএনপি, এটা খুব ভালো সংবাদ। হ্যাঁ, সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে, এটা আমরা আশা আশা করছি এবং সবাই যাতে সরে এবং অগ্রসর হয় এবং ভোটের দিকে অগ্রসর হয় এবং দলীয় কোন্দলগুলা যাতে সমাধান করা হয় সেটাই আমাদের প্রত্যাশা করব।
প্রত্যেকটি দলেই অগ্রসর হচ্ছে।
কারণ দলীয় আন্ত অন্তদলীয় কোন্দলে যাতে কোনো সমস্যা আর তৈরি না হয়।
এই খারাপ খবরের মধ্যে ভালো, আচ্ছা,
সেনাবাহিনীর ছয় শান্তিরক্ষী বাহিনীর মরদেহ দেশে আসছে। সেনাবাহিনীর ছয়জন সদস্য আসলে মারা যায় না, এরা আমাদের মধ্যে বেঁচে আছে। এরা শান্তি রক্ষায় গিয়ে সারা দুনিয়ার মধ্যে রেকর্ড তৈরি করেছে এবং রেকর্ড তৈরি করে মৃত্যুকে বরণ করে নিয়েছে। হ্যাঁ, তারা আমাদের হৃদয়ে বেঁচে থাকবে। আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহর কাছে জান্নাতে সর্বোচ্চ স্থান দাবি করছি। হ্যাঁ, আমরা আহ যেহেতু অন্য পত্রিকা আছে, তফসিলের পর কুশল বিনিময় করছে, এগুলো খুবই ভালো সংবাদ।
এটা গতানুগতিক খবরই না।
হ্যাঁ, ভালো সংবাদ, আমরা এগুলো আশা করবো। তবে মঙ্গল গ্রহে মঙ্গোলিয়ায় মঙ্গলবাস, এটাও একটা পজিটিভ news.
মঙ্গল
আমরা এরকম এরকম যারা বিনোদনের সুযোগ নিবে তারা আশা করি।
বিনোদনের জন্য যারা তারা যাওয়া নেবেন। তো ভাই, আমরা একটু অন্য পত্রিকায় চলে যাই এখন।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আমরা জাতীয় পত্রিকায় অনেক খবর, তারপরও সব খবর বিশ্লেষণ করা সম্ভব না। আসি স্থানীয় দৈনিকে। প্রথমে নিচ্ছি সিলেটের অত্যন্ত পুরনো পত্রিকা সিলেটের সিলেট বাণী, দৈনিক সিলেট বাণী। এখানেও প্রধান উপদেষ্টার কথা হাদির বিষয়ে লিখেছেন, হাদি বিদায় দিতে আসেনি, তুমি আমাদের বুকের ভিতরে আছো, হাদির জানাজায় প্রধান উপদেষ্টা। তারেক রহমান স্মরণীয়, তারেক রহমানকে স্মরণীয় সংবর্ধনা দিতে প্রস্তুত বিএনপি। আগামী পঁচিশ তারিখে দেশে প্রত্যাবর্তন করছে তারেক রহমান, তাকে স্বাগত জানানোর জন্য দলীয়ভাবে স্মরণ রাখার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। আরো অন্যান্য খবর, আহ শীত আরো বাড়তে পারে, আরো বাড়তে পারে বলতে আসলে কিন্তু শীত তেমন কোনো হয়নি এখন আর কি, হয়তো যেখানে একটু ঠান্ডা আছে সেখান থেকে এই খবরটা তোলা হয়েছে হিসাবে।
শীত শীতই তো নাই।
আহ অন্যান্য খবর আরো, বিএনপিতে যোগ দিলেন অর্ধ শতাধিক বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জাতীয়তাবাদী চেতনায় উদ্বুদ্ধ হয়ে দেশ গঠনে কাজ করতে হবে, খন্দকার মুক্তাদির। সিলেটে দুদিন ব্যাপী হাসন উৎসব আজ থেকে শুরু। আমাদের মরমী সাধক জমিদার হাসন রাজা, আল্লাহওয়ালা হাসন রাজা, তার অনেক রূপ, যৌবনে এক রূপ ছিল, বার্ধক্যে এক রূপ ছিল, সে হাসন রাজার আহ হাসন উৎসব শুরু হচ্ছে। আমরা যারা হাসন প্রেমিক তারা এই অনুষ্ঠানে যোগ দেব, এই প্রত্যাশা রইল আমাদের। আরো খবর, আহ হাদি হত্যাকারীদের বিচারের দাবিতে উত্তাল রাজপথ। এই খবরের মধ্যে দিয়ে আমরা সিলেট বাণী শেষ করছি। প্রথম পাতা, শেষ পৃষ্ঠা। শেষ পৃষ্ঠায় চৌকিদিঘিতে প্রবাসীর বাড়ির দেয়ালের সাথে জোর করে ঘর নির্মাণের অভিযোগ। এই ঘটনাগুলো প্রায়শই ঘটছে কিন্তু। খালেদা জিয়াকে নিয়ে আমরা আশাবাদী, তিনি শিল্পী নেতার ঘরে অগ্নিসংযোগ, যেটা আমরা জাতীয় পত্রিকায় পড়েছি, বিশ্লেষণ করেছেন আপনি। প্রশাসনের অভিযোগ, আবার যে কোনো দুর্যোগকালীন সময় বিকল্প যোগাযোগ ব্যবস্থা হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে ডক্টর মীর শাহ আলম, জাতীয় অ্যামেচার রেডিও ফিল্ড ডে দু হাজার পঁচিশ অনুষ্ঠানে বলেছেন। কোন ষড়যন্ত্র নির্বাচন ঠেকাতে পারবে না চাকসু মামুন। এই ছিল শেষ পৃষ্ঠার খবর। আর একটি খবর, প্রশাসনিক অভিযান সত্য নয়, এটা পড়েছি আমি আর কি। শুরু করেন, প্রথম পাতায় কিছু খবর আছে।
প্রথম পাতার খবরের মধ্যে যে প্রধান খবরটা হচ্ছে প্রধান উপদেষ্টা বক্তব্য, বিদায় দিতে আসেনি তুমি আমাদের বুকের মধ্যে আছো। হ্যাঁ, এটা একটা যথার্থ বক্তব্য এবং আমরাও মনে করি হাদি আমাদের বুকের মধ্যে আছে, বুকের মধ্যে থাকবেই। এই অল্প সময় একজন মানুষ যেভাবে মানুষের হৃদয়ে স্থান নিয়েছে, সেই হৃদয়ের স্থান, এবং তার সবসময় কথা ছিল বলো বীর বলো উন্নত মমশির, সেই নজরুলের হ্যাঁ কবরের পাশেই তার বিদ্রোহী কবরের, নজরুলের কবরের পাশে তার কবর হয়েছে।
বিদ্রোহী কবিতাটা
এইটাও আমাদের জন্য খুবই আশাপ্রদ।
আরেকটা news হচ্ছে তারেক রহমানকে স্মরণীয় সংবর্ধনা দিতে প্রস্তুত বিএনপি। হ্যাঁ, তারেক রহমানকে সংবর্ধনা দেওয়া হবে দলীয়ভাবে। আমরা চাই জাতীয়ভাবে একজন নেতা তৈরি হোক। আমাদের তো জাতীয় নেতা আসলে খুব একটা নাই। তারেক রহমান সেই স্থান পূরণ করতে এগিয়ে আসেন, ওইটাই আমরা আশা করি। এবং জাতীয় নেতা হতে হলে যে জিনিসটা ওনাকে মেনটেন করতে হবে, সারা দেশের মানুষের নেতা হওয়ার চিন্তা করতে হবে, হ্যাঁ, দলীয় নেতা না হয়, সেটাই সেটাই আমরা চিন্তা করব।
না, সেটাই তো জাতীয় নেতা।
হাসন রাজা আসলে একজন বিশাল ব্যক্তি। হাসন রাজার গান, হাসন রাজার গানগুলা পড়লে বোঝা যায়, গানগুলা শুনলে বোঝা যায় কত বড় ফিলোসোফার ছিলেন উনি। হ্যাঁ, যেমন ভালো করে ঘর বানাইয়া কয়দিন থাকবো আর চায়না দিয়া চাইয়া দেখি ফাঁকনা চুলামার, হ্যাঁ, ঘর বাড়ি বানানো হয়।
লোকে বলে বলে রে ঘর বাড়ি।
প্রত্যেকটা গানের মধ্যে বিশাল দার্শনিক ব্যাপার রয়ে গেছে।
তবে তার একটা খুবই জনপ্রিয় গান বলতে প্রাইভেট মনে মনে করি, এই যে মাটির পিঞ্জিরার মাঝে বন্দী হইয়া রে কাঁদে হাসন রাজার মন, এই গানটা কিন্তু এত প্রতিষ্ঠিত হয়েছে পিঞ্জিরার মাঝে
এবং এই হাসন রাজাকে আসলে জি বন্দী হইয়া রে, হ্যাঁ, মায়ে বাবায় মায়ে বাবায় বন্দি করলা পিঞ্জিরার মাঝারে, হ্যাঁ, লালে দোলায় হইলাম বন্দি খুশির মাঝারে, এরকম কিছু আর কি।
খুব আধ্যাত্মিক
হ্যাঁ, মানে এই গানগুলো আসলে ইংরেজিতে ট্রান্সলেট হচ্ছে না এবং সারা দুনিয়াতে প্রচার হচ্ছে না। এটা হচ্ছে আমাদের দুঃখ। আমাদের দুঃখ হচ্ছে আমাদের মরমী সাহিত্যগুলোর মধ্যে বিশাল ভালো ইংরেজিতে ট্রান্সলেট করে এগুলাকে সারা দুনিয়ার মধ্যে অন্য ভাষা মানুষ আমাদের সাহিত্য সম্পর্কে অবগত হবে।
এবং
সেজন্য আমাদের উদ্যোগ নেওয়া উচিত, রাষ্ট্রীয়ভাবে উদ্যোগ নেওয়া উচিত এই সব সাহিত্যকে, মরমী সাহিত্যগুলোকে আমাদের জাতীয় আন্তর্জাতিকভাবে পরিবেশন করা, আন্তর্জাতিক পরিবেশ পরিবেশন করা।
বিভিন্ন
আমরা এই দাবি করব, হ্যাঁ, যে এটা করা। এবং আমাদের মাননীয় ডিসি মহোদয় এটা উদ্যোগ নিতে পারেন, যেহেতু সিলেটের ডিসি হিসেবে উনি অনেক কাজ করেছেন এবং বিশেষ করে ওই যে রাত নয়টার মধ্যে দোকানপাট বন্ধ করা, এটা একটা বিরাট পরিবর্তন আমাদের লাইফস্টাইলের মধ্যে আনছে। তো উনি এই কাজটা হয়তো করার উদ্যোগ নিতে পারতেন। পাথর উত্তোলন বন্ধ থামছে না, মানে এর মানেটা কি দেশে কি কোনো প্রশাসন নাই?
লেবাছড়াই,
হ্যাঁ, প্রশাসন থাকলে পাথর উত্তোলন বন্ধ হবে না কেন? হ্যাঁ, প্রশাসনকে সেরকম শক্তিশালী হতে হবে এবং পাথর উত্তোলন বন্ধ করতেই হবে। হ্যাঁ, তালা লাগিয়ে যেটা আমরা আলোচনা করেছি, এইসব ব্যাপারে যারা দোষী তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া উচিত এবং দেরি না করে যথাযথভাবে।
ওই যে চৌকিদিঘিতে প্রবাসীর বাড়ির দেওয়াল
এই যে হাদির হত্যাকাণ্ডে হত্যাকারী চলে গেল দেশের বাইরে এবং আরেকটা সমস্যা তৈরি করা হলো, এইগুলো সমস্যা তৈরি না করে কেন দেশের বাইরে যাবে হাদিস হত্যাকারী? সাত আট ঘন্টার জার্নি করে দেশের বাইরে কেমনে যায় একজন মানুষ? হ্যাঁ, এই জিনিসগুলো অবশ্যই আমাদের দেখা উচিত। এখানে তালা লাগিয়ে বিএনপি নেতা করে যারা অগ্নিসংযোগ করেছে তারা তো চিহ্নিত, এটাকে ধরতে সময় দেরি হয় কেন? এটাকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত।
কালেকশন করেছেন আর কি। অনেক অনেক ধন্যবাদ। আমাদের আরো পত্রিকা আছে, আরো একটি স্থানীয় পত্রিকা, সিলেটের স্থানীয় পত্রিকা শুভ প্রতিদিন। শুভ প্রতিদিনে একটি নতুন খবর আসছে আর কি। বাঁশতলা স্মৃতিসৌধ মসজিদে এক যুগ ধরে নামাজ বন্ধ, দেওয়া হয়নি ইমাম ও মুয়াজ্জিন। এটা ছাতকের বাঁশতলা বলে জেনেছি আর কি আমরা আর কি। শোক শ্রদ্ধায় হাদির শেষ বিদায়, এখানে বিশাল ছবি আসছে, জানাজার ছবি সহ খবরটি এসছে।
সিলেটে ওসমান হাদির গায়েবানা জানাজ জানাজা সম্পন্ন, এই পত্রিকায় কিন্তু এটাই প্রথম স্টোরিটা। আরো খবর, বিএনপিতে যোগ দিলেন অর্ধ শতাধিক, এটাও আমরা পড়েছি, অন্য পত্রিকায় পড়েছি। এটা স্বাভাবিক, নির্বাচন আসলে এই ধরনের ঘটনা তো ঘটে আর কি।
হ্যাঁ,
শেষ পৃষ্ঠায় শাল্লায় দাইন নদীতে আড়াআড়ি বাঁধ, অবরুদ্ধ নৌপথ, ভোগান্তি, বাঁধের দৃশ্য এখানে ছবিতে আসছে। জগন্নাথপুরে দুই গ্রামের সংঘর্ষ, অর্ধ শতাধিক আহত। এখানে একটা কথা আমরা জানি উন্নতি ভাই, যেবারে কি ধান বেশি হয় সেবার নাকি জগন্নাথপুরে এই উত্তেজনা বাড়ে এবং গোলাগুলি হয়, মানুষ মৃত্যু হয়।
উত্তেজনা বাড়ে, হ্যাঁ,
এখানে আমরা জেনেছি, কালকে প্রত্যক্ষদর্শী আপনি দেখে এসে বললো যে বাইশ জন একবারে শয্যাশায়ী অবস্থায় পড়ে দিয়েছে।
ওই জন্য দাম বেশি হওয়া উচিত। হ্যাঁ,
জকিগঞ্জে আল্লামা বালাউটি শিক্ষা ট্রাস্টের উদ্যোগে মেধাবৃত্তি পরীক্ষা সম্পন্ন। বিশ্বনাথের সড়কে প্রাণ গেল স্কুল ছাত্রের, কত মর্মান্তিক খবর এগুলো। আম্বিয়া আহমদ দলীয় নেতাকর্মীদের অনুপ্রেরণা, অ্যাডভোকেট ইমরান, বিয়ানীবাজার গোলাপগঞ্জের প্রার্থী, বিএনপি দলীয় প্রার্থী। একজন হাদিকে হত্যার মধ্য দিয়ে আরো লক্ষ হাদি নেবে, সিলেট জেলা প্রশাসক সরোয়ার আলম বলেছেন।
জন্ম নেবে,
সিলেটে প্রেস ক্লাবে নির্বাচনে এগারো পদে বিশ প্রার্থী, এগারো পদে বিশ প্রার্থী, অর্থাৎ এগারো দুগুণে বাইশের জায়গা কম আছে।
নির্বাচনটা নির্বাচনটা হবে।
সিলেট প্রেস ক্লাবে দোয়া মাহফিলে বক্তারা ওসমান হাদি ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছিলেন, যেটা একটু আগে আপনি ব্যাখ্যায় বলেছিলেন আর কি। এই ছিল মোটামুটি শুভ প্রতিদিনের শেষ পৃষ্ঠা। ভিতরের পৃষ্ঠায় ভিতরের পৃষ্ঠায় প্রথম আলো প্রথম আলো ও ডেইলি স্টারের হামলা, স্বাধীন সাংবাদিকতার উপর আঘাত, সম্পাদকীয় কলাম, যেটা আপনি একটু আগেও বলেছিলেন যে একটি খুব উঁচু মাপের একটি পত্রিকা দুটো, এই পত্রিকার উপর হামলা কখনো এটা আমরা সাংবাদিক হিসাবেও নয় এবং দেশের জনগণ হিসেবে মেনে নেওয়া যায় না একটি খবর আর কি। আসলাম আবার আপনার কাছে কিছু খবর বিশ্লেষণের জন্য, এই এই খবরটা দিয়ে শুরু করতে পারেন।
হম না, প্রথম আলো ডেইলি স্টার সম্পর্কে আরেকটা কথা বলি মিলন ভাই, এটা এই দুইটা প্রতিষ্ঠান এমন একটা পর্যায়ে গিয়েছে যেটা আমাদের দেশের গর্ব।
সেটাই
সুতরাং প্রতিষ্ঠানেরও উচিত আমাদের জনগণের জন্য কাজ করা, জনগণের জন্য নির্মোহ সংবাদ পরিবেশন করা। এই ব্যাপারে সতর্ক হওয়া উচিত আমার মনে হয়। হ্যাঁ, যে সংবাদগুলো যাতে কারো মনে আঘাত না করে, সত্যনিষ্ঠ সংবাদ পরিবেশন করলে মানুষ অ্যাকসেপ্ট করে, কোনো সমস্যা হয় না। এগুলোর ব্যাপারে সতর্ক থাকা উচিত, কারণ বিভিন্ন মতাদর্শীর লোক থাকে এবং যারা বিভিন্নভাবে ম্যানিপুলেটেড সংবাদ, ফ্যাব্রিকেটেড সংবাদ পরিবেশন করতে পারে। এডিটোরিয়াল বোর্ড এগুলাতে ভালো এডিটোরিয়াল
আমাদের দেশে কিছু কিছু জিনিস সুযোগেও হয়ে যায়। আমাদের সিলেটে জালালাবাদ পত্রিকা যখন চলে, মনে আছে কি একটা ঘটনাকে নিয়ে পত্রিকার উপর একটা আঘাত আসে,
হুম হুজুগে হয় হয় হুজুগে হয়, কিন্তু বিষয়টা হচ্ছে সতর্ক থাকা উচিত। পত্রিকার বিরুদ্ধে কিন্তু প্রায়ই কথাবার্তা শোনা যাচ্ছে। হ্যাঁ, আমরা আহ্বান করবো এইসব ব্যাপারে সতর্ক থাকতে। হাদির গায়েবানা জানাজা সিলেটে অনুষ্ঠিত হয়েছে, সব জায়গায় মানুষ মানে হাদির জানাজায় শরীক ছিল আন্তরিকভাবে, হয়তো ফিজিক্যালি ছিল না, মানসিকভাবে শরীক ছিল।
সেটার গায়ে বানা জানা সিলেটে হয়েছে।
হ্যাঁ, কারণ এটা বিষয়টা এরকমই ছিল। একটা মসজিদে মুয়াজ্জিন ইমাম নিয়োগ দেওয়া হচ্ছে না, এটা কেমন কেমন কথা?
এক বারো বছর থেকে সেখানে নামাজ,
এটা স্থানীয়ভাবেও তো নিয়োগ দেওয়া যায়, আর নামাজ হচ্ছে না এটা কোনো কথা হলো? হ্যাঁ, মানুষ মসজিদের পর মসজিদ করে, একটা পরে আরেকটা মসজিদ করে। হ্যাঁ, এই ব্যাপারে স্থানীয় লোকগুলাকে উদ্যোগ নিতে হবে, উদ্যোগ নিয়ে ব্যবস্থা করে যাতে সমস্যার সমাধান হয়।
এবং এই খবর বের হওয়ার বের হওয়ার পর স্থানীয় লোকগুলো এগিয়ে আসা উচিত বলে আমার মনে হয়।
এবং খবর হওয়ার স্থানীয় লোকগুলা এগিয়ে আসা উচিত, সরকারেরও যারা দায়িত্বশীল আছে তাদেরও এগিয়ে আসা উচিত, কারণ সংবাদ যেহেতু আসছে এটার সমাধান করা উচিত অবশ্যই। হ্যাঁ, বিএনপিতে যোগ দিলেন, এটা নিয়ে আমরা আলোচনা করেছি এর আগে।
আলোচনা হয়েছে।
শাল্লায় দাঁড়াইল নদীতে আড়াআড়ি বাঁধ অবরুদ্ধ, নৌপথ ভোগান্তি। এই যে আড়াআড়ি বাঁধগুলা, আসলে এগুলাতে নৌপথ যে অবরুদ্ধ হয়, এই জিনিসগুলো আমাদের বোঝা উচিত। কারণ হচ্ছে আমাদের যে জলোচ্ছ্বাস যেগুলো হয়, নদীর থেকে যেগুলা পানি বেশি বের হয়, এগুলো হচ্ছে বাঁধ পড়ার পরেই পানি বাধাগ্রস্ত হয়ে উপর দিকে আসে। হ্যাঁ, তো এইসব ব্যাপারে সতর্ক থাকা উচিত। এগুলা কেন হয় এই আড়াআড়ি বাঁধগুলা, এই ব্যাপারে বোঝা উচিত। এটা হচ্ছে মাছ ধরার জন্য মনে করা হয়েছে। হ্যাঁ, মানুষের ভোগান্তি তৈরি করে, মানুষের ভোগান্তি তৈরি করে, হ্যাঁ,
আরেকটা কথা, যে একটা ভালো একটা খবর, এটা আমরা এড়িয়ে গেছি, খবরটা চোখে পড়েনি। ব্যারিস্টার এম এ সালাম বলেছেন, মধ্যরাতে সবাইকে শীতের সাধ্য মতো শীতার্ত মানুষের দাঁড়াতে, এটা অবশ্য একটা মানবীয় একটা জিনিস।
সাধ্য মতো শীতার্ত মানুষের পাশে দাঁড়াতে হবে। হ্যাঁ, অবশ্যই সবাইকে সবাইকে দাঁড়াতে হবে, শীতার্ত মানুষের পিছনে সবাইকে দাঁড়াতে হবে এবং মানুষ মানুষ দাঁড়ায় এবং সালাম সাহেব উদ্যোগ নিয়েছেন এবং প্রত্যেকে দেখা যায় বিভিন্ন মসজিদে কালেকশন হয়, কাপড় চোপড় কালেকশন হয়।
সালাম সাহেবের উদ্যোগকে অন্যান্য আরো ফলো করুক।
হ্যাঁ, ইয়ে হয়।
জগন্নাথের খবরটি নিয়ে একটু
জগন্নাথপুরের দুই গ্রামের সংঘর্ষ, অর্ধ শতাধিক আহত। আসলে বিষয়টা হচ্ছে এলাকার মুরব্বী সিস্টেমটা উঠে যাওয়াতে কেউ কাউকে এখন আর থাকে না কেউ কারো উপরে, এবং যে কোনো ব্যাপারে সামান্য ব্যাপারে উত্তেজনা তৈরি হয়, উত্তেজনা তৈরি হয়ে মানুষ আহত হয়। এগুলা আসলে সমাধান
আমরা শেষ করতে যাচ্ছি। প্রিয় আহ অতিথি আজকে সম্ভবত শারীরিকভাবে হয়েছে এবং পত্রিকা মোটামুটি প্রত্যেকটি খবরেরই বিশ্লেষণ করেছেন সুন্দরভাবে।
হুম, না না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
প্রিয় দর্শক, প্রতিদিনের নয় আজকেও আমরা তিনটি পত্রিকা নিয়ে শিরোনাম পড়লাম। জাতীয় পত্রিকা প্রথম আলো, সিলেটের স্থানীয় দৈনিক শুভ প্রতিদিন এবং সিলেট বাণী। আহ
আমাদের নির্ধারিত বিশ মিনিটও শেষ হয়ে গেছে।
অন্যান্য অনেক খবর আমাদের খবরের অন্তরালে থেকে যায়, তারপরে যেগুলো খবর আসে সেগুলো আমরা বিশ্লেষণ করে থাকি প্রতিদিন এই অনুষ্ঠান দেখার জন্য। আবারও আমি আহ আগামীকালকে এই অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং অন্য অতিথিকে নিয়ে আবারও যথাসময়ে আমরা থাকবো। আবারও আমার শেষ সময় বলবো যে এই অনুষ্ঠানের সম্প্রচারে আমাদেরকে সহযোগিতা করলেন Ali books and variety store, Kamal Kamal Hossain এর প্রতিষ্ঠাতা, বসিকপুর মধ্যবাজার লক্ষ্মীপুরে। তাকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।